শীতকালে চাষ করা যায় এরকম মাছ কি কি আছে, যেসব মাছ শীতকালে বড় হবে এবং কি শীতকালীন সময় মাছের গ্রোথ আসবে, মাছ খাবার খাবে এবং কি মাছের রোগ ব্যাধি কম হবে, এরকম মাছ আপনি চাষ করতে চাইতেছেন। দেখুন, শীতকালে আমরা অধিকাংশ খামারি ভয় পাই কেন? কারণ হলো কি, শীতকালীন সময় এই সময় হয়তো মাছ খাবার খাবে না। অন্য আরেকটা বিষয় ভয় থাকে, সেটা কি, যে শীতকালীন সময় মাছের রোগ ব্যাধি হবে। হ্যাঁ, শীতের আগে এবং শীতের পরে মাছের রোগ ব্যাধি বাড়ে, এটা স্বাভাবিক। কিন্তু মাছ চাষ একেবারে বন্ধ রাখবো এই জিনিসটা কিন্তু আমি মানি না। আমাদের অসংখ্য এসে তেলাপিয়া খামারি কিন্তু এই শীতকালীন সময় মাছ চাষ করবেন এবং তারা এই যে নভেম্বর মাস চলতেছে এই সময় কিন্তু পোনা সংগ্রহ করতেছেন। নভেম্বর মাসের 25 তারিখ পর্যন্ত আমরা এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি করতেছি। প্রতি বছর 15 মার্চ থেকে এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হয়, 25শে নভেম্বর পর্যন্ত এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি চলে। এই যে 25শে নভেম্বর অর্থাৎ শীত পড়ে গেছে, এই সময়ে তেলাপিয়ার পোনা ডেলিভারি হইতেছে। তারা কি করতেছে? তারা তো অবশ্যই তেলাপিয়া চাষ করবে, নাকি তারা বোকা মানুষ? তারা তো বোকা না, তারা অবশ্যই অবশ্যই তেলাপিয়া চাষ করে অভ্যস্ত। তারা যেহেতু তেলাপিয়া চাষ করতেছেন, তো আমি বলবো আপনাকে, আপনিও শীতকালীন সময় চাষ করতে পারবেন। এখন এই যে আমরা শীতকালীন সময় চাষ করব, সেই ক্ষেত্রে কোন কোন মাছ চাষ করতে পারবো বা কোন কোন মাছ চাষ করলে কোন কোন সমস্যায় পড়তে পারি সেই সম্পর্কে আমরা একটু ডিটেল জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করি। দেখুন, যেসব মাছের রোগ ব্যাধি সারা বছর কম হয় এবং কি তাদের ইমিউনিটি সিস্টেম ভালো এবং কি দ্রুত বর্ধনশীল মাছ, এইসব মাছ আপনি চাইলে সারা বছর চাষ করতে পারবেন। কিন্তু যেসব মাছ নড়াচড়া করে কম, মুভমেন্ট কম, বা যেসব মাছ পুকুরের তলদেশে থাকে, এইসব মাছের রোগ ব্যাধি একটু বেশি হয়ে থাকে। এখন আপনি বলতেন ভাই পুকুরের তলদেশে থাকে এইসব মাছের রোগ ব্যাধি কেন বেশি হয়? পুকুরের তলদেশে বিভিন্ন ধরনের টক্সিক গ্যাস, অ্যামোনিয়া গ্যাস থেকে শুরু করে বিভিন্ন ধরনের গ্যাস তৈরি হয়। অন্যদিকে পুকুরের তলদেশে সূর্য আলো পৌঁছাতে পারে না। যেহেতু শীতকালীন সময় সূর্য কি করে দক্ষিণ দিকে হেলে যায় এবং কি তাপমাত্রাটা ওই লেভেলে পাওয়া যায় না, অর্থাৎ পানির নিচে তাপমাত্রা বসাবে এরকম তাপমাত্রা হয় না, যার কারণে দেখা যায় এই জায়গায় অক্সিজেন কমে যায় এবং কি মাছের খাবারের প্রতি চাহিদা কমে যায়, তাপমাত্রা কমে গেছে। এসব কারণে দেখা যাচ্ছে পুকুরে গ্যাস তৈরি হয়েছে, অন্যদিকে মাছের খাবারের প্রতি চাহিদা কমে যায়। যখন খাবারের প্রতি চাহিদা কমে যাবে সেই ক্ষেত্রে মাছের রোগ ব্যাধি হওয়ার চান্সটা বেড়ে যায়। এই হলো সমস্যা। আশা করি বুঝতে পারছেন। খুব বড় জটিল সমস্যা এমন নয়, সারা বছর মাছ চাষ করা যায়, কোনো সমস্যা নাই। কিন্তু একটু টিপস খাটাইতে হবে, কিছু জিনিস আপনাকে বাড়তি নজরদারিতে রাখতে হবে, তাহলে আপনি সারা বছর মাছ চাষ করতে পারবেন।
2026 সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি বুকিং করেন, এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন 1 টাকা 20 পয়সা করে।
এখন আসুন, যেসব মাছ শীতকালীন সময় চাষ করলে তেমন কোনো সমস্যাই হবে না, সেসব মাছগুলো কি কি? এক নম্বর হলো কার্ফিউ মাছ বা মিরর কার্প মাছ। এই মাছটা আপনি যদি চাষ করেন সেক্ষেত্রে কোনো সমস্যা করবেন না। খুব ইন্টারেস্টিং একটা জিনিস, সেটা কি, অন্যান্য যে কোনো মাছ বৈশাখ মাসে ডিম দেওয়া শুরু করে, কিন্তু কার্ফিউ মাছ বা মিরর কার্প মাছ একই করে একদম শীতের আগে ডিসেম্বরে অথবা নভেম্বরের লাস্টের দিকে এসে ডিম ছাড়া শুরু করে। অর্থাৎ নভেম্বর মাসের লাস্টে অথবা ডিসেম্বর মাসে আপনি কার্পু মাছের রেণু সংগ্রহ করলেন, তার মানে কার্পু মাছের রেণু সংগ্রহ করলেন শীতের আগে, তো আপনি চাইলে তো কার্পু মাছ সারা বছর চাষ করতে পারবেন। রেণু যদি শীতের আগে টিকানো যায় বা শীতের ভিতরে টিকানো যায়, তাহলে কার্পু মাছ তো আপনি শীতের ভিতরে চাষ করতেই পারবেন। আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন তেলাপিয়া। তেলাপিয়া মাছ এমন একটা মাছ যেই মাছ পানির তাপমাত্রা 13-14 ডিগ্রি সেলসিয়াসে চলে আসলেও খাবার খায়, অর্থাৎ একেবারে অল্প তাপমাত্রাতেও খাবার খায় এবং কি এদের গ্রোথ আসে। তবে খেয়াল করুন, গরম এবং কি বর্ষাকালে 100% যদি গ্রোথ আসে সেক্ষেত্রে শীতের ভিতরে 70 থেকে 80% গ্রোথ আসবে, অর্থাৎ 20 থেকে 30% গ্রোথ একটু কম আসবে। তার মানে এই নয় যে খাবার অনেক খেয়ে ফেলবে গ্রোথ একটু কম আসতেছে, খাবার একটু কম খাবে, খাবারও 20 থেকে 30% কম খাবে, গ্রোথও 20 থেকে 30% কম আসবে। তবে গ্রোথ আসবে না এমন নয়। এই যে গ্রোথটা কম আসলো এটা আবার পোষাই দেবে কখন? শীতের পরে ফাল্গুন মাস আসার সাথে সাথেই দেখবেন কি পুরা দূরা গ্রোথ আসতেছে। কারণ কি ওই সময় তাপমাত্রাটা খুব ভালো থাকে, যে কোনো মাছের গ্রোথ ফাল্গুন চৈত্র মাসে খুব ভালো হয়। সো আপনি যদি শীতের আগে তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করে রাখেন অথবা তেলাপিয়া মাছ চাষে দিয়ে থাকেন, সেটা ফাল্গুন চৈত্র মাসে যদি রাখেন দেখবেন কি খুব দ্রুত গ্রোথ আসলো, খুব দ্রুত সময় বিক্রি করতে পারবেন। এবং কি অনেক খামারি যেহেতু শীতকাল নিয়ে ভয় পায়ে মাছ বিক্রি করে ফেলছেন, আবার নদী নালা খাল বিলের পানি কমে গেছে, শীতের ভিতরে মাছ ধরা পড়ছে, এসব মাছ বিক্রি হয়ে গেছে, এখন নদী নালার মাছ কমে গেল। আবার অন্যদিকে অনেক খামারি ভাইয়ের মৌসুমী পুকুর ছিল, এসব পুকুরে পানি ছিল না, শীতের ভিতরে পানি কমে গেছে, যার কারণে মাছ বিক্রি করে দিতে বাধ্য হয়ে গেছেন। এখন তার শীতের পরে মাছের একটা চাহিদা তৈরি হবে। তো এই চাহিদা ফিল আপ করার জন্য আপনি কি করতে পারেন, এই তেলাপিয়া চাষ করতে পারেন। তাহলে বুঝলাম যে আপনি তেলাপিয়া চাষ সারা বছর করতে পারবেন। এখন আসেন রুই মাছের ক্ষেত্রে। রুই মাছ মধ্যম স্তরের মাছ, এরা মাঝে মাঝে নিচের স্তরেও যায়, তবে সচরাচর রুই মাছ আপনি শীতকালীন সময় চাষ করতে পারবেন। কারণ কি রুই মাছের ইমিউনিটি সিস্টেমটা ভালো এবং কি রুই মাছের জাত উন্নয়ন হয়েছে। সো রুই মাছটা আপনি চাইলে সারা বছর চাষ করতে পারবেন, শীতকালীন সময় চাষ করতে পারবেন। এবং কি উপর স্তরে যে সিলভার কার্প মাছ আছে সেই সিলভার কার্প মাছের কিন্তু ভালো গ্রোথ আসে, অর্থাৎ শীতকালীন সময় আপনি সিলভার কার্প চাষ করতে পারবেন। 2026 সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। এসে তেলাপিয়ার পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হবে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। 2026 সালের এসে তেলাপিয়ার পোনা আপনি এখন থেকে বুকিং করা শুরু করতে পারেন। 2026 সালের এসে তেলাপিয়ার পোনা আপনি যদি 2025 সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করেন সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা 1 টাকা 20 পয়সা পিসে। সো আজই পোনা বুকিং করুন। গ্রাস কার্প মাছ মধ্যম স্তরে থাকে, সো গ্রাস কার্প মাছেরও কিন্তু ভালো গ্রোথ আসে এবং শীতকালীন সময় দেখবেন কি প্রচুর পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন তৈরি হইতেছে পুকুরে। এই ফাইটোপ্লাঙ্কটন নিধন করার জন্য আপনি কিন্তু গ্রাস কার্প চাষ করতে পারেন। সো আমি বলবো আপনাকে এই 4-5টা মাছ শীতকালীন সময় চাষ করলে কোনো সমস্যা হবে না। এর পাশাপাশি অন্যান্য যে মাছগুলো আছে সেই মাছগুলো আপনি চাষ করতে পারবেন। চাষ করা যাবে না এমন নয়, চাষ করতে পারবেন। তবে খেয়াল করবেন যেসব মাছের আইস নাই এইসব মাছের একটু রোগ ব্যাধি বেশি হতে পারে এবং কি রোগ যদি ছড়ায় যায় সেক্ষেত্রে অনেক সময় কন্ট্রোল করতে কষ্ট হয়ে যায়। যেমন ধরেন শোল, গজার, আইর, চিতল, বোয়াল এই ধরনের মাছের যদি একবার রোগ ব্যাধি হয়, এই রোগ ব্যাধি কন্ট্রোল করা বা এই রোগ ব্যাধি সারানো খুব কঠিন জিনিস হয়। এই কারণে শীতকালীন সময় এইসব মাছ চাষ না করাটা ভালো। তবে বাংলাদেশে অন্যান্য যে চাষযোগ্য মাছ আছে সেই মাছগুলো কিন্তু আপনি শীতকালীন সময় চাষ করতে পারবেন, তেমন কোনো সমস্যা ফেস করতে হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে শীতকালীন সময়ে যে কোনো মাছ চাষ করা যাবে, তবে আপনাকে কিছু জিনিস মেনটেন করতে হবে। এক নম্বর জিনিস কি, আপনাকে অবশ্যই ভালো মানের পোনা দিয়ে চাষ করতে হবে। 2 নম্বর, আপনার পুকুর ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে। 3 নম্বর, লুজ খাবার ব্যবহার করা যাবে না, অর্থাৎ লিকুইড খাবার শীতকালীন সময় ব্যবহার করবেন না, ভাসমান খাবার ব্যবহার করবেন। পুকুরের ব্যবস্থাপনা ঠিক রাখবেন, পানির গভীরতা 4 ফিট থেকে 5 ফিট রাখার চেষ্টা করবেন এবং কি মাসিক পরিচর্যা সঠিকভাবে হচ্ছে কিনা সেটা আপনি মেনটেন করেন। আশা করবো মাছের যদি রোগ না হয় সেক্ষেত্রে গ্রোথ একটু কম আসুক কোনো সমস্যা নেই, শীতের পরে এই গ্রোথটা আপনি পোষাই নিতে পারবেন, কারণ কি শীতের পরে ভালো গ্রোথ আসবে। সো আমি বলবো আপনাকে, আপনি চাইলে যে কোনো মাছ শীতকালীন সময় চাষ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।